দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ধনতেরাসের প্রাক্কালে আরামবাগ শহর জুড়ে সোনার শোরুম বা সোনার দোকানগুলিতে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে অভিযান শুরু করলো আরামবাগ পুলিশ প্রশাসন। মূলত গতকাল বা বেশ কয়েকদিন ধরেই আরামবাগ এসডিপিও এবং আরামবাগ আইসির উদ্যোগে আরামবাগ শহরের বিভিন্ন অলিগলির রাস্তাঘাটে যে সকল সোনার শোরুম বা সোনার দোকান আছে, সেই দোকানগুলিতে তারা ভিজিট করছেন। নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ খতিয়ে দেখছেন। নিরাপত্তা কর্মীরা থাকলে তাদের সাথে বিস্তারিত আলোচনা করছেন, উপদেশ দেওয়ার থাকলে দিচ্ছেন। পাশাপাশি সোনার শোরুম বা দোকানের মালিকদের সাথেও এক প্রস্ত আলোচনা তারা করছেন। নিরাপত্তা ব্যবস্থা মূলত নিশ্ছিদ্র করতেই পুলিশের এই উদ্যোগ। তবে পুলিশের এই নজরদারিতে ব্যাপক খুশি স্বর্ণ ব্যবসায়ীরা। দেখুন বিস্তারিত।
শ্যামা পূজা কিংবা ধনতেরাসকে লক্ষ্য করে প্রচুর কেনাকাটা হয় স্বর্ণ অলংকারের। তো সেই ক্ষেত্রে প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে সব আসতে থাকে, তো প্রচুর ফুটফল হয়। তো সেই জন্য আমরা একটা নিরাপত্তা বিষয়গুলো খতিয়ে দেখতে এসেছি।
সব আরামবাগ মহকুমা জুড়ে বা আরামবাগ শহরের সমস্ত দোকানে?
আরামবাগ মহকুমা জুড়ে হচ্ছে এবং আরামবাগ শহরে এর আগেও অনেক প্রতিদিনই আমাদের টহলরত আছে। আমাদের অফিসার ফোর্স এসে প্রত্যেকটা চেক করে যাচ্ছে এবং এটা চলতে থাকবে। বিষয় নিরাপত্তার বিষয়।
কতটা সুরক্ষা দেখলেন?
সুরক্ষা তো আমাদের তো স্যাটিসফ্যাক্টরি লেগেছে। সিকিউরিটি গার্ডের পজিশন থেকে শুরু করে যেভাবে ইলেকট্রনিক সার্ভিলেন্স আছে, ক্লাউড স্টোরেজে আছে, সেগুলো যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি।
তারপরে সিসি ক্যামেরা একটু লোডে নামায় আর মানুষ একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে বেরোচ্ছে, যে এই বিষয়গুলো টোটালটা কি পুলিশ গাইডলাইনের মধ্যে সবটা?
হ্যাঁ।
একটু বলা যায়।
আমরা যেমন সিকিউরিটি গার্ডের কি কোনখানে দাঁড়াবে, কোন পজিশনে দাঁড়ালে ঠিকঠাক হবে, সেগুলো আগে থেকে আমাদের গাইডলাইন দেওয়া আছে এবং সেটা যথেষ্ট স্যাটিসফাইং যেভাবে ওরা নিজেদেরকে রেখেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
জন্য কি বলবেন স্যার?
হ্যাঁ, ওনারা আগের সপ্তাহেও এসেছিলো, এই দুদিন আগেও এসেছে। ওনারা প্রায়ই আসছেন, চেক করে যাচ্ছেন, সিকিউরিটি প্রোটোকল যা আছে ওনারা সেগুলো আমাদেরকে জানাচ্ছে। আমরা সেগুলো সেরকম নিয়ম মাফিক সেরকমভাবেই কাজগুলো করছি। যা যা সিকিউরিটি আছে, যা যা মেনটেনেন্স আছে, সেরকমভাবে আমরা চেক করে আর সিসিটিভি থেকে ইত্যাদি যা যা প্রোটোকল আছে সেগুলো আমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছে। আমরা সেইভাবে সেরকমভাবেই কাজ করছি, এগিয়ে যাচ্ছি। ওরা আমাদের সর্বদাই আমাদের পাশে আছে, তো আমাদের কোনো অসুবিধা হলে ওরা সবসময়ই আছে।
একটু আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে সৌভিক দত্ত। আমাদের দোকান আছে যে চন্দন জুয়েলার্স, আমি সেখানে মালিকের ওনার।
ওনার? আর কি কি আপনাদের দোকানের অফার রয়েছে?
আমাদের এই সময় এখন মজুরির ওপর 25% ছাড় চলছে। দেন তারপরে ধনতেরাসের দিনে উপহার থাকবে, কেনাকাটায় যেরকম হয় গিফট থাকে আমাদের অনেক রকমের আইটেমের ওপর।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।